ভিডিও দেখছি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বলি বা মূলধারার গণমাধ্যমেও যেগুলো দেখছি, এখানেও কি কোনো পক্ষপাতিত্বর জায়গা আসছে কিনা, যে নাকি মানে জামাত কি খারাপ কাজ করছে বেশি আর বিএনপি কি করছে না, মানে জামাত কি খারাপ বিএনপি কি ভালো, বা নির্বাচনে তাদের ভূমিকাটা খারাপ আর ভালো এরকম, নাকি আসলে এখানেও কোনো পক্ষপাতিত্ব আছে, বায়াস করে দেখা হচ্ছে বা সেগুলোই প্রচার করা হচ্ছে, এরকম কি কোনো ব্যাপার আছে?
তা তো আছেই, কিছুটা তো মানুষ তো কম বেশি সবাই বায়াসড, একটু না একটু তো বায়াসনেস থাকেই। এখন ওই যে আবারও পুরনো কথা মনে হয়, যেগুলি হয়তো কথা নিয়ে অনেক বিতর্ক আছে, বেগম খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকারের দাবি প্রসঙ্গে চুরানব্বই সালে বলেছিলেন যে পাগল এবং শিশু ছাড়া কেউ নিরপেক্ষ হয় না।
হুম।
আজকে নিরপেক্ষ সরকারের অধীনে ভোট হচ্ছে, কিন্তু প্রফেসর ইউনূস তো একটু আগে ভোট দিয়ে আসছেন, তার মেয়েকে নিয়ে আমরা দেখলাম তিনি তো ভোট দিয়েছেন, হয় বিএনপি কে দিয়েছেন, নইলে জামাতকে দিয়েছেন, নইলে এনসিপি কে দিয়েছেন, নইলে স্বতন্ত্র কোনো প্রার্থীকে দিয়েছেন। তার মানে তো তিনি নিরপেক্ষ থেকে ভোটদান থেকে বিরত থাকলাম আমি সবার জন্য সমান, তা তো না। তার মানে হচ্ছে যে পক্ষপাত যখন থাকবে, ফেসবুকে যারা বা সোশ্যাল মিডিয়াতে যারা বিভিন্ন ছবি ভিডিও পোস্ট করেন তারাও তো একটা পক্ষ নিয়েই পোস্ট করেন। কালকের পক্ষটা আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগই বিএনপির লোকজনের পোস্ট, বিএনপি সমর্থিত লোকজনের পোস্ট এবং জামায়াতের অপকর্মের পোস্ট। জামায়াত এই কাজ করেছে, জামায়াত এখানে টাকা দিচ্ছে।
কিন্তু জামাত তো সোশ্যাল মিডিয়া খুব অ্যাক্টিভ, তারা কি আসলে পাচ্ছে না বলে দিচ্ছে না নাকি? মানে
না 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 পাচ্ছে না, তারাও তারাও দিচ্ছে, তাদের পেজগুলিও যদি আপনি দেখেন সেখানেও আছে, কিন্তু সেই সংখ্যা কম, একটা আছে সেটাকেই তারা দশ বার দিচ্ছে।
হুম হুম
কিন্তু বিএনপি যেটি করছে বা বিএনপি সমর্থকরা, এটি এটি বিএনপি যে কেন্দ্রীয় নির্দেশে বিএনপি নির্বাহী কমিটির বৈঠকের সিদ্ধান্ত অনুসারে হচ্ছে তা কিন্তু না। স্থানীয়ভাবে একজন মানুষ দেখছে একটা অনিয়ম, তিনি সেটি ছবি তুলে তার ভিডিওতেই ফেসবুকেই তুলে দিলেন, সেটি বিএনপি সমর্থকরা প্রচার করছে, কাজে লাগাচ্ছে।
হুম
এটি কিন্তু আসলে বিএনপির পক্ষে হচ্ছে ব্যাপারটা তা না, একটা অন্যায় হচ্ছে এবং বেশিরভাগ জায়গায় এই অন্যায়টা হচ্ছে ওই যে বললাম দশটার মধ্যে আটটা অন্যায় হচ্ছে জামাতের দ্বারা।
জি,
কারণ জামায়াতের ভিতরে এরকম একটা প্রবণতা আছে যে একটা সুযোগ পাওয়া গেছে, এই সুযোগটাকে যে কোনো মূল্যে কাজে লাগিয়ে তারা একটা মানে একটা কিছু বিরাট ঘটনা ঘটিয়ে ফেলবে।
তার জন্য যতটা অসতী হতে হোক না কেন।
এবং এর আগে আমরা দেখেছি যে আপনার একজন আপনার একজন অতিথি আপনার অনুষ্ঠানে আমি দেখেছি তাকে, আহ জামায়াতের একজন আইনজীবী, তিনি টাকা গুঁজে দিচ্ছেন, পরবর্তীকালে তিনি দুঃখ প্রকাশ করেছেন যে না না আমি তো ওর অসহায়ত্বের জন্য দিয়েছি বা ইত্যাদি। ডাহা মিথ্যা কথা। বাংলাদেশের মানুষ এত বোকা না যে গোপনে আপনি হাতের ফাঁক দিয়ে এভাবে টাকা দিয়ে দিলেন, কেন দিচ্ছেন ভোটের আগের দিন, এটি মানুষ বোঝে না তা না। তো এটি তো জামাতের ভিতরে আছে। এখন জামাতের ভিতরে আছে তা না, এই কাজ অন্যরাও করে, কিন্তু জামায়াত একটু বেশি করছে এবার, সেজন্য চোখে পড়ছে। বিএনপি, আওয়ামী লীগ বা জাতীয় পার্টি বা অন্য যারাই নির্বাচনে রাজনীতি করে তারাই নির্বাচনে টাকার খেলা খেলে এবং নির্বাচনে কালো টাকার ব্যবহার নিয়ে আমাদের বামপন্থীরা বা আমাদের বুদ্ধিজীবীরা দীর্ঘকাল ধরে কথা বলে আসছেন, সেটি এবারেও হচ্ছে, কিন্তু জামায়াতেরটা বেশি।
জয় মামুন, আমি এটা জানতে চাইবো আপনার কাছে যে টাকার খেলার কথা বলছেন, আর কিসের কিসের খেলা এবারে নির্বাচনে ঘটছে বা খেলছে সেই সম্পর্কে জানবো। কিন্তু ওই যে ভিডিও দেখার কথা বলছিলেন আপনি, এবারে নির্বাচনে যে ভিডিওগুলো আমরা দেখছি, আঠারো নির্বাচনের কথাও বলছিলেন যে ভিডিও দেখি নাই, কিন্তু প্রশ্নটা ওইখানে যে কেন তখন কোনো ভিডিও, মানে ধরেন আমি যখন আওয়ামী লীগের কোনো অতিথিকে এই প্রশ্নগুলো করি, তারা আমাকে পাল্টা প্রশ্ন করেন যে আপনি কি মিডিয়ার কর্মী হিসেবে তখন কোনো মিডিয়াতে দেখাতে পেরেছে, কোনো মিডিয়ায় বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো ছবি এসেছে, ভিডিও এসেছে?
হুম হুম
আসলে বিবিসির দু একটা খবর ছাড়া খুব রেফার করতে পারি না যে এই ঘটনা ঘটেছে রাতের পর।
আপনাকে দেখছিলাম, আপনি আপনার একটা ভিডিও সম্প্রতিও চোখের সামনে আসলো, নির্বাচন কমিশনে গিয়ে বেশ সাহসের সাথেই আপনি বলছেন যে নির্বাচন তো আসলে দিনেই হয়েছে, ভোট হয়ে গেছে, ব্যালট বাক্স ভরা হয়েছে রাতে এবং আমরা সেটা লিখতে পারিনি, বলতে পারিনি কারণ ভয় আছে আমাদের।
আচ্ছা, এখন
কিন্তু কোথাও কোনো কিছু আসলো না।
হুম
সামাজিক যোগাযোগ মাধ্যম তখনও ছিল, হয়তো এখনকার মতো এত অ্যাক্টিভ ছিল না, কিন্তু ছিল তো, পেলাম না কেন দেখতে?
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে কি, আপনি যখন একটা মানুষের তো একটা মাইন্ডসেট থাকে, নির্বাচনের মাইন্ডসেট হচ্ছে যে আমরা ছোটবেলায় এরশাদের আমলে আমার দেখা নির্বাচনগুলির কথা বলি, সেখানে আমরা দেখেছি যে নির্বাচন হয় বিকাল চারটা পর্যন্ত, সারাদিনে হয়তো টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট লোক ভোট দিল, টোয়েন্টি পার্সেন্টও না। বিকালবেলা ভোট কেন্দ্রে হঠাৎ করে পনেরো বিশটা মোটরসাইকেল নিয়ে আসলো, তারা এসে তিন চারটা ককটেল ফাটালো এবং তারপরে ব্যালট বাক্স নিয়ে চলে গেল।
হুম
পরের দিন ফলাফল আসলো, তখন রাতেই ফলাফল হতো না, তখন পরের দিন ফলাফল আসলো, দেখা গেল যে ওই কেন্দ্রে ভোট কাস্ট হয়েছে সত্তর বা পঁচাত্তর শতাংশ এবং জাতীয় পার্টির প্রার্থী লাঙ্গল পেয়েছে নব্বই শতাংশ ভোট, আর বিএনপি দুই পার্সেন্ট, আওয়ামী লীগ তিন পার্সেন্ট বা ওই অন্য প্রার্থীরা এরকম ভোট পেয়েছে।
হুম
এটা ছিল তখনকার নির্বাচনী কালচার, মানে নির্বাচনী কালচার বলতে ভোট কেন্দ্র দখলের কালচার। এবং পরবর্তীকালে ধরেন আমরা আমাদের সময়ের খুব আলোচিত কতগুলো নির্বাচন ছিল, যেমন ঢাকা দশ, ফালু সাহেবের নির্বাচন, মাগুরার উপনির্বাচন, এরকম কারচুপি মানে হচ্ছে কেন্দ্র দখল অথবা ভোট ভোটারদেরকে কেন্দ্রে আসতে না দেওয়া, যারা মারা গেছে তাদেরকেও তাদের ভোটারেও মানে ভোট দিয়ে দেওয়া, এইরকম ভাবে কারচুপি হতো।
হুম
কিন্তু একটা দিনের বেলার ভোট যে রাত্রেবেলা আগের রাতে সিল মেরে বাক্সের মধ্যে ভরে রাখা যেতে পারে, এই ধারণাটাই তো সাধারণ মানুষের ছিল না। এটা নেগেটিভ অর্থে কিছু ক্রিয়েটিভ ধারণা থাকে না, এটি হচ্ছে নেতিবাচক অর্থে অত্যন্ত ক্রিয়েটিভ ধারণা, যে কেউ কল্পনাও করতে পারবে না যে আগের রাতে এটা ঘটনা ঘটে গেল। আমার মনে আছে যে সেই উনত্রিশে ডিসেম্বর দুই হাজার আঠারোতে যখন নির্বাচন হলো, নির্বাচনের ফলাফল যখন আমরা পাচ্ছিলাম, শেষ দিকে এসে দেখা গেল যে আওয়ামী লীগ দুশো নব্বই এরকম, মানে দুশো আওয়ামী লীগ জাতীয় পার্টি জোট তারা প্রায় তিনশোর মধ্যে সবই, বিএনপি পাঁচটা না সাতটা আসন পেয়েছে।
হুম
তখন আমি আওয়ামী লীগের অফিসের সামনে, আওয়ামী লীগের যে ধানমন্ডি তিনের অফিসের সামনে ক্যামেরা পাঠিয়েছিলাম লাইভ করার জন্য। সেখানে লোক নাই, মানে একটা দল নির্বাচনে জিতেছে, তাদের কিন্তু হাজার হাজার লোক থাকার কথা, পাঁচ সাতজন লোক, এবং তাদের মুখের সামনে যখন ক্যামেরা ধরা হলো, দেখে মনে হচ্ছে যে এদের সবার বাবা মা স্ত্রী সন্তান সব মারা গেছে, চেহারা এতই মলিন এবং কারো মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না।
হুম
কারণ আওয়ামী লীগের সাধারণ পর্যায়ের নেতাকর্মীরাও এটা কল্পনা করতে পারেন যে এইরকম একটা ডিজাস্টারাস ভোট হবে। এটা কি কোনোভাবেই বিজয় বলা যায় না, এটা একটা মহা বিপর্যয়কর বিজয় আওয়ামী লীগের জন্য। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেই ঘটনা, এই ঘটনাগুলো যারা ঘটিয়েছে তখন তাদের পরিকল্পনা বা ষড়যন্ত্র এতই সূক্ষ্ম ছিল যে কারো পক্ষে কল্পনা করা সম্ভব ছিল না যে এই ঘটনাটা ঘটতে পারে। কিন্তু তারপরেও আমি বলি, সাংবাদিক হিসেবে আমি দায়িত্ব নিয়ে বলছি যে কিছু কিছু মানুষ প্রশাসনের ভিতরেই কিছু কিছু মানুষ কিন্তু তার দুই একটা ভিডিও করে রেখেছে, তারা সেগুলো তখন প্রচার করার সাহস পায়নি। কারণ আমি যেমন সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনে বলেছিলাম যে আমরা জানি কি ঘটনা ঘটছে, কিন্তু আমরা প্রচার করিনি, কারণ আমরা জানি গণমাধ্যমের স্বাধীনতা কতটুকু, কার পক্ষে কতটুকু বলা যাবে।
হুম
এখন আমার স্বাধীনতা, নির্বাচনের কমিশনের স্বাধীনতা যদি এক হয়, তাহলে তো আর আমাদেরকে কথা বলতে দেওয়ার বা কথা বলতে ডাকার কোনো মানে হয় না। সেই জায়গা থেকে আমি বলবো যে ওই ধারণাটি ছিল অত্যন্ত কি বলে ইতিবাচক নেতিবাচক সৃজনশীল ধারণা, যে কারণে কেউ এটা কল্পনা করেনি। আরেকটা হচ্ছে যে এটি হয়েছে অতি গোপনীয়তার সঙ্গে, যখন কোনো পোলিং এ এবং ভোট কেন্দ্রের ভিতরে তো ঘটেনি, বেশিরভাগ ঘটনা ঘটেছে টিএনও অফিসে বা ম্যাজিস্ট্রেট অফিসে বা জেলা প্রশাসকের অফিসে বা পুলিশ কর্মকর্তার অফিসে। এবং আমরা তো জানি যে পুলিশ এবং প্রশাসনের লোক, ডিসিএসপি বলাই তো হয় যে ডিসি কে তিন কোটি, এসপি কে তিন কোটি, এইভাবে ভোট টাকা দিয়ে এমপি পদ নিয়েছে আওয়ামী লীগের প্রার্থীরা। তো সেইখানে তারা তাদের কক্ষের ভিতরে কোনো কোনো জায়গায় সীমান্তরক্ষী বাহিনী বা অন্য সামরিক প্রশাসনের অন্যান্য লোকজন জড়িত ছিল, আইন শৃঙ্খলা, তারা অতি গোপনে এই কাজটি করেছে এবং যারা করেছে তারা কোন রকম সাক্ষ্য প্রমাণ এগুলি রাখেনি, যে কারণে এটা সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকভাবে গণমাধ্যমে বা সামাজিক মাধ্যমে আসেনি। আর তখন তো ভয়ও ছিল যে আসলে কি হবে না হবে, আওয়ামী লীগের একচ্ছত্র আমল, একচ্ছত্র শাসনের আমল। কিন্তু পরবর্তীকালে তো আস্তে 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 আসতে শুরু করেছে বিষয়গুলো। আর এখন তো মানুষ জানে যে রাতে ভোট হতে পারে, সেজন্য আগেই রাতে যেখানে যেখানে ব্যালট বাক্স সেখানে সেখানে পাহারায় থেকে যায়। এখন ফলে একবার যে ঘটনা ঘটে যায় সেটা নতুন করে রিপিট করাটা কিন্তু একটু ডিফিকাল্ট।